Good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা নতুন টপিক শিখব, সেটা হচ্ছে ঘনমূল নির্ণয়। আমি কথা দিচ্ছি আমার এই ভিডিওর শেষে তোমরা 2 থেকে 3 সেকেন্ডে যত বড় ঘনমূলই দেখ পরীক্ষায়, সেটা তুমি 2 থেকে 3 সেকেন্ডে নির্ণয় করবে। তো দেখি, সবার আগে তোমাদের এই চার্টটা একটু মনে রাখতে হবে, একটু মনে রাখতে হবে কষ্ট করে, নয়তো বা হবে না। একের ঘনমূল কত, সরি একের ঘন কত? 1, দুইয়ের কত? 8, তিনের কত? 27, 4 64, পাঁচের ঘন 125, ছয়ের ঘন 216, সাতের ঘন 343, আটের ঘন 512, নয়ের ঘন 729 এবং দশের 1000। এইটুকু মনে রাখবে, কারণ আমরা এইটুকু দেখলেই সঙ্গে সঙ্গে আমরা 1 সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবো এটা এত ঘনমূল। এই জায়গাটায় সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কয়েকটা মনে রেখো। এই একটা অংশ এবং এই একটা অংশ। দেখো, 1 থেকে 10 পর্যন্ত দুটো জায়গা আমি বাদ দিয়েছি, 1, 2 এবং 7। দেখো এখানে সেটা লিখে দিয়েছি। অর্থাৎ যদি কখনো কোনো ঘনমূল নির্ণয় করতে দেয়, তার একক স্থানীয় অঙ্কটা আমরা এখান থেকে পেয়ে যাব। 2, 8, 7 এবং 3, এই চারটে অঙ্ক বাদ দিয়ে বাদ বাকি যে অঙ্কটা থাকবে একক স্থানীয় অঙ্ক সেটাই হবে। 1 থাকলে 1, 4 থাকলে 4, 5 থাকলে 5, 6 থাকলে 6, 8 থাকলে সরি 9 থাকলে 9 এবং 0 থাকলে 0। খেয়াল করে দেখো আমি দুটো অংশ আলাদা করে রেখেছি। এই এখানে আমি বলে দিয়েছি 2 থাকলে 8 হবে বা 8 থাকলে 2 হবে, 3 থাকলে 7 হবে এবং 7 থাকলে 3 হবে। বাকিগুলো জাস্ট এইখানে চোখ বুলিয়ে নেবে। এবার আমরা দেখব প্র্যাকটিক্যালি কতটুকু সময় লাগছে। তো চলো এবার দেখি আমরা এটা 3 সেকেন্ডে পারি কিনা। তো দেখো আমি এখানে কয়েকটা সংখ্যা লিখে রেখেছি।
তো এই সংখ্যাগুলোর এবার আমি ঘনমূল নির্ণয় করব। কিভাবে করব সেটা দেখে নাও। একটা একটু সময় নিয়ে আমরা বুঝে নেব, বাকিগুলো আশা করি তোমরা 2 থেকে 3 সেকেন্ডে করবে। যেহেতু ঘনমূল নির্ণয়, প্রথমটা তুমি মনে রাখবে যেখানে একক স্থানে কত আছে, 4 আছে। আমি কি বলেছি, 4 থাকলে একক স্থানে 4 হবে, 4। এবার কি করব, ঘনমূল ভালো করে দেখো, মাথায় কিউব আছে অর্থাৎ 3 আছে। আমি তিনটে সংখ্যা এক্সক্লুড করে নেব। কোন তিনটে? শেষের তিনটে। দেখি এবার কত থাকলে এখানে 39। দেখো তো 39 কোথায় আছে, 27 এবং 64-র মাঝখানে, অর্থাৎ এখানে অবশ্যই 3 বসবে। এর অ্যান্সার হচ্ছে 34। বোঝা গেছে? সেকেন্ডটা আমরা দেখি, 1 আছে মানে একক স্থানে অঙ্ক 1 হবে। আমি বলেছি তিনটে সংখ্যা এক্সক্লুড করব, পেছন থেকে বাদ দেব। 68, 68 কোথায় আছে? 64 এবং 105-এর মাঝখানে, অর্থাৎ এখানে 4 হবে। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি এখানে 3 হবে কি করে বুঝবো, এটা 4 হবে কি করে বুঝবো। ভালো করে খেয়াল করে দেখো, 3-এর ঘন কত? 27। 39 27-এর বেশি, এবং 4-এর ঘন হচ্ছে 64, 39 64-র কম। তাহলে অবশ্যই আমরা 64-র থেকে কম যে ঘন সংখ্যাটা আছে তার ঘনমূল নেব। দেখো তাই 3 নিয়েছি। ঠিক একইভাবে এখানে 68 নিয়েছি। দেখো 64-র ঠিক পরে 125, তাহলে সংখ্যাটা কত? 68। তাহলে 68-র থেকে নিচে যে ঘন সংখ্যাটা আছে সেটাই হবে বা তার ঘনমূল হবে এখানকার অ্যান্সারে। অর্থাৎ এর ঠিক নিচের যে ঘন সংখ্যাটি সেটা কত? 64। 64-র ঘনমূল কত? 4। তাই এখানে হলো 41। এবার আমি একদম পরীক্ষামূলকভাবে দেখে নেব এটা 2 সেকেন্ডে করা যায় কি না। 3 3 থাকলে 7, এখানে বলে দিয়েছি, তিনটে এক্সক্লুড করো। 300 এর নিচে যে ঘন সংখ্যা সেটা কত? 216, যার ঘনমূল হচ্ছে 6, তার মানে এর অ্যান্সার হবে 67।
তোমরা কেমন শিখলে সেটা আমার জানার জন্যে দুখানা কোশ্চেন দিয়ে রাখলাম তোমাদের ঘনমূল নির্ণয়ের। এই দুটো ঘনমূল নির্ণয় করে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যদের শিখতে অনুপ্রেরণা জাগাবে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে এই ধরনের আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আশা করছি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।